আজ আমরা যাকে ম্যানিফেস্টেশন বলি, অর্থাৎ যে কৌশল বা টেকনিকে ইচ্ছে বাস্তবে পরিণত হয়, এনার্জি আকর্ষিত হয় আর সব স্বপ্ন সত্যি হয়, পশ্চিমে সেটারই আধুনিক নাম হলো ল অফ অ্যাট্রাকশন। আর আমরা ভারতীয়রা একে বিদেশি আমদানি ভেবে যার পর নেই অস্থির ও আশ্চর্য হয়ে থাকি। আসলে আমাদের মনে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়ে আছে যে বিদেশি যা কিছু সবই বৈজ্ঞানিক আর ভারতবর্ষের পৌরাণিক যা কিছু জ্ঞান সবই কুসংস্কার, অবৈজ্ঞানিক। আজ্ঞে না মশাই, আজকের আধুনিক যুগে যাকে আমরা গালভরা নাম দিয়েছি manifestation, law of attraction, affirmation ইত্যাদি ইত্যাদি, হাজার হাজার বছর আগে হিন্দু পুরাণে ঋষি মুনিরা, দেবদেবীরা এই একই ম্যানিফেস্টেশন সায়েন্স ব্যবহার করতেন। পার্বতীর তপস্যা, শিবের সংকল্প, হিরণ্যকশ্যপের ব্রত, প্রহ্লাদের হরিভক্তি ইত্যাদি সবই ছিল আজকের law of attraction, visualization, অ্যাফার্মেশনের প্রাচীন রূপ। নমস্কার, আপনাদের সঙ্গে আমি সৌরভ। পুরাতনের আজকের আলোচনাটি শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝে যাবেন ম্যানিফেস্টেশন কোনো আধুনিক ধারণা নয়, বরং এই পদ্ধতি আমাদের পুরাণের শিরায় শিরায়, সংস্কৃতির শিকড়ে, হাজার বছরের জ্ঞান ভাণ্ডারে বরাবর ছিলই। এই অত্যাধুনিক যুগে আমরা জেনে গিয়েছি যে আমরা যা কিছু চাই, সে টাকা, গাড়ি, বাড়ি, জগতের সুখ সমৃদ্ধি, সম্পদ, তা আমাদের চিন্তা শক্তির দিয়ে আকর্ষণ করতে পারি। ask, belief, receive, এই তিনটি শব্দই আজকের আধুনিক ম্যানিফেস্টেশন টেকনিকের সবচেয়ে জনপ্রিয় মন্ত্র। একটি বিষয় সত্যি করে বলুন তো, law of attraction technique কোনো না কোনো সময় তো আপনিও ব্যবহার করেছেন, কতবার তা সফল হয়েছে কি মনে পড়ছে না? এখানেই আজকের টেকনিক ও পৌরাণিক টেকনিকের মধ্যে পার্থক্য। আধুনিক টেকনিক আপনাকে কেবল চাইতে শেখায়, বলে আপনার ইচ্ছেগুলো সকাল সন্ধ্যা কোটি কোটি বার খাতায় লিখে রাখুন। আর আমাদের প্রাচীন জ্ঞান শেখায় যোগ্যতা অর্জন করতে, অর্থাৎ যা আপনি চাইছেন তা পাওয়ার আপনি কি যোগ্যতা অর্জন করেছেন? প্রাচীন টেকনিক শেখায় আগে যোগ্যতা অর্জনের কৌশল, তারপর অভীষ্ট লক্ষ্য সিদ্ধি। এইবার লাখ টাকার প্রশ্ন হলো, তাহলে কিভাবে পৌরাণিক পদ্ধতি অনুসারে ম্যানিফেস্টেশন টেকনিক ব্যবহার করা যেতে পারে? কোনটি সঠিক পদ্ধতি? লক্ষ্য করে দেখুন, হিন্দু পুরাণ কথিত অনুযায়ী যে ইচ্ছে পূরণের পদ্ধতি, যাকে আমরা সংকল্প বলছি, তপস্যা বলছি, কর্মযোগের ভিত্তিতে তা প্রতিষ্ঠিত। তা কেবল এই পৃথিবীর ধনসম্পদ, সুখ, ঐশ্বর্য আকর্ষণ করার জন্য নয়, বরং তার সঙ্গে আত্মিক রূপান্তরের এক সম্পূর্ণ বিজ্ঞান রয়েছে। এই প্রক্রিয়া যদি আপনি সঠিকভাবে বোঝেন, তাহলে আপনার জীবন কেবল প্রাচুর্য নয়, স্থায়ী শান্তি দ্বারাও ভরে উঠবে। তাহলে আপনি বলুন, আপনি কোনটি চান? শুধু সম্পদ আর ঐশ্বর্য, নাকি এইগুলির সঙ্গে মানসিক সুখ ও শান্তি? এই গভীর সত্যের দরজা খুললে দেখা যাবে ম্যানিফেস্টেশনের প্রথম পদক্ষেপ হলো ইচ্ছা, যাকে সনাতন ধর্মে বলা হয়েছে সংকল্প, যা কেবল একটি ইচ্ছা নয়, এটি হলো গভীর প্রতিজ্ঞা বা একটি আনুষ্ঠানিক ব্রত।
সংকল্প শব্দটি আমাদের চেতনাকে একটি সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করে। আধুনিক অ্যাফার্মেশনে বলা হয়েছে, আমি ধনী হতে চাই। কিন্তু যোগ দর্শন বলছে, আমি তো ধনী। অর্থাৎ আপনি যা চাইছেন সেই শক্তি এবং সত্য ইতিমধ্যেই আপনার মধ্যে বিদ্যমান। সংকল্পের এই শক্তি কোথা থেকে আসে? বিশ্বাস থেকে। তাই উপনিষদীয় দর্শনে বলা হয়েছে, এই মহাজাগতিক সৃষ্টির মূলেই নাকি ছিল ব্রহ্মের সংকল্প। ব্রহ্ম যখন সংকল্প করলেন আমি কায়াময় হব, তখনই জগতের সৃষ্টি হলো। এটি সংকল্পের চরম সৃষ্টিশীল ক্ষমতা। বেদান্ত দর্শনে এই জগৎকে মায়া হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, অর্থাৎ জগৎ একটি ভ্রম, আর এই মায়ারূপ ভ্রম তৈরি হয়েছে আমাদের অজ্ঞানতা থেকে উদ্ভূত সংকল্পেরই ফলেই। এখানেই মূল পার্থক্য। যদি আপনি এই পৃথিবীর ভোগ্য বস্তু লাভ করার ক্ষেত্রে অতিরিক্ত সংকল্প ব্যবহার করেন, তবে তা মায়ার বন্ধনকেই দৃঢ় করে এবং আধ্যাত্মিক লক্ষ্য অর্থাৎ মোক্ষ থেকে আপনাকে দূর থেকে দূরে পাঠিয়ে দেয়। তাই সংকল্পের শক্তি একটি দুইধারী তলোয়ারের মতো, যা মুক্তি ও বন্ধন উভয়কেই শক্তিশালী করতে পারে। এর কার্যকারিতা নির্ভর করে উদ্দেশ্যের পবিত্রতার ওপর। সংকল্প হলো একটি বীজ, কিন্তু সেই বীজকে ফলপ্রসূ করার জন্য প্রয়োজন শক্তি ও আত্মশৃঙ্খলা, যার নাম তপস্যা। তপস্যা বলতে রূপান্তরকামী অগ্নি বা যোগ্যতার শক্তি। তপস্যার আবিধানিক অর্থ হল তাপ বা উত্তাপ। তপস্যা হল আত্মসংযম, উপবাস বা প্রার্থনার মাধ্যমে জাগতিক প্রতিরোধ জয় করা। বৈদিক পরিভাষায় তপস্যার মাধ্যমে আপনি আপনার আকাঙ্ক্ষা অর্জনের জন্য প্রাপ্যতার শক্তি বা যোগ্যতার স্তর বৃদ্ধি করেন মাত্র। আপনি কেবল চান না, আপনি সেই চাওয়াকে গ্রহণ করার জন্য আভ্যন্তরীণভাবে নিজেকে তৈরি করেন। পৌরাণিক প্রমাণগুলি একটু দেখুন। মহাভারতের মহাযোদ্ধা অর্জুন নানা দিব্যাস্ত্র লাভ করছেন বিভিন্ন সময় কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এবং তপস্যার মধ্য দিয়ে। তার ব্যক্তিগত লাভালাভের জন্য নয়, তার উদ্দেশ্য ছিল ধর্মীয়, অর্থাৎ কৃষ্ণের মতে যে ধর্ম স্থাপনার জন্য তুমি যুদ্ধ করবে। পৃথিবীতে এই অধর্মী অশুভ শক্তিকে পরাজিত করার জন্যই তার যে তীব্র তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং শিব তাকে প্রদান করলেন পাশুপতাস্ত্র। আবার পার্বতী মহাদেবকে নিজের স্বামী হিসেবে পেতে চেয়ে কঠোর তপস্যা করেছিলেন। লক্ষ্য করুন, যে মহাদেব সতীর দেহত্যাগের পর বৈরাগ্য গ্রহণ করেছিলেন, সতীর পর যিনি আর কাউকে ধর্মপত্নী হিসেবে গ্রহণ করবেন না বলে ঠিক করেছিলেন, স্বয়ং জগদীশ্বর শিব পার্বতীর সংকল্পকে নস্যাৎ করতে পারলেন না। পার্বতীর ইচ্ছেকে পূরণ করার জন্য তিনি নিজে বৈরাগ্য ভঙ্গ করেছিলেন। ভাবুন তো, সংকল্পের কি ভীষণ শক্তি। অন্যদিকে অসুর হিরণ্যকশিপু শত সহস্র বছর ধরে তপস্যা করেছিলেন। তার সংকল্প এতটাই প্রচণ্ড ছিল যে মহাবিশ্ব নিজেই প্রায় ধ্বংসের মুখে চলে এসেছিল। কিন্তু তার উদ্দেশ্য ছিল ক্ষমতা অর্জন করে অধর্ম আচরণ করা, যা শেষ পর্যন্ত তার বিনাশের কারণ হয়। আবার তারই পুত্র প্রহ্লাদ শয়নে স্বপনে হরিনারায়ণকে স্মরণ করলেন, অর্থাৎ Visualization করলেন।
অধর্মীর পুত্র হয়েও প্রহ্লাদের ভক্তি ও সংকল্পের কাছে জগৎপালক ঈশ্বরকেও হার মানতে হলো, দর্শন দিতে হলো প্রহ্লাদকে। শুধু তাই নয়, পবিত্র ভক্তির জন্য কোলে তুলে নিলেন তিনি প্রহ্লাদকে। সংকল্প স্থির ও যোগ্যতা থাকলে যা চাওয়া যায় তার চেয়ে অনেক বেশি পাওয়া যায়। এই পৌরাণিক দৃষ্টান্তগুলি স্পষ্ট করে ফললাভের জন্য ইচ্ছার তীব্রতার সঙ্গে যদি শৃঙ্খলাও থাকে, তাহলে পরে আপনি আপনার কাঙ্ক্ষিত বস্তু সহজেই পেতে পারেন। আধুনিক ম্যানিফেস্টেশন যেখানে দ্রুত বা সহজ ফল লাভের প্রতিশ্রুতি দেয়, সেখানে সনাতন পদ্ধতি দেখায় মহাজাগতিক স্তরে কোনো ফল লাভ করতে হলে কঠোর মানসিক বিনিয়োগ প্রয়োজন, অর্থাৎ মূল্য পরিশোধ করা আবশ্যক। আমি তো এমনি এমনি আপনাকে কিছু দিয়ে দেব না, প্রথমে দেখব আপনি সেটা পাওয়ার জন্য প্রস্তুত তো, অর্থাৎ সেই কাঙ্ক্ষিত বিষয়কে পাওয়ার যোগ্যতা আপনার আছে কি না, আর সেটাই দেখে ইউনিভার্স। তাই ইচ্ছে পূরণের আলোচনা কর্মের ধারণা ছাড়া অসম্পূর্ণ হয়ে যায়। আধুনিক ম্যানিফেস্টেশন কৌশল এবং ঐতিহ্যবাহী কর্মযোগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যটি নিহিত আছে ফলের প্রতি আসক্তির প্রশ্নে। আর এখানেই আমরা ভুল করি। যখন কোনো কাজ কামনা, রাগ বা ফলের তীব্র আকাঙ্ক্ষায় করা হয়, তাকে সকাম কর্ম বলে। কর্মবাদের নীতি অনুসারে সকাম কর্ম ফলদান করে এবং ফলভোগের জন্যই জীবকে পুনরায় জন্মগ্রহণ করতে হয়, যা সংসারের দুঃখ কষ্টের চক্রকে অব্যাহত রাখে। সকাম কর্ম আসক্তি তৈরি করে, আর এই আসক্তি থেকেই আসে কামনা। আর কামনা বাধাপ্রাপ্ত হলে সৃষ্টি হয় ক্রোধ, যা আপনার বুদ্ধিকে নাশ করে এবং আপনার অধঃপতন ঘটায়। আধুনিক ম্যানিফেস্টেশন আপনাকে ফলের ওপর চরম ফোকাস করতে বলে, যা আপনাকে এই সকাম কর্মের বন্ধনেই আবদ্ধ করে রাখে, কিন্তু মুক্তির দর্শন দেয় না। কিন্তু শ্রীমদ্ ভাগবত গীতা বিপরীত পথ দেখায়, নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্তব্য পালনে মনোযোগ দিতে বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মেই তোমার অধিকার অর্জুন, কর্মফলে কখনোই নয়। কর্মফল যেন তোমার কর্মপ্রবৃত্তির হেতু না হয়। নিষ্কাম কর্ম হল সমত্ব, অর্থাৎ ইকুয়ালিটি, অর্থাৎ জয় পরাজয়, লাভ অলাভ সমান জ্ঞান করে ফলাশক্তিকে বর্জন করে কর্ম করা। আপনি তীব্র আকাঙ্ক্ষা তৈরি করতে পারেন, অর্থাৎ কোনো ইচ্ছের সংকল্প আপনি তৈরি করতেই পারেন, কিন্তু আপনাকে সঙ্গে কঠোর পরিশ্রমও করতে হবে। আর এই পরিশ্রমই হলো সেই দিনের তপস্যা। কিন্তু যখন আপনি ফলাফলকে বিশ্বজনীন শক্তির কাছে সমর্পণ করেন, তখন ফলাফলের প্রতি তীব্র আসক্তি, উদ্বেগ বা হতাশা দূর হয়ে যায়। এই আসক্তিহীনতাই কাঙ্ক্ষিত ফলাফলকে আকর্ষণ করতে সাহায্য করে বলে সনাতন দর্শন মনে করে। হিন্দু দর্শন মানুষের জীবনকে চারটি প্রধান লক্ষ্যের কাঠামোয় দেখেছে। ম্যানিফেস্টেশনের লক্ষ্যগুলি এই বৃহত্তর কাঠামোর মধ্যে কোথাও না কোথাও স্থান পায়, তা জানা আবশ্যক। কেমন করে? প্রথমেই আসছে ধর্ম, যাকে আমরা নৈতিক কর্তব্য বলছি। অর্থ, জাগতিক সম্পদ, কাম, পার্থিব সুখ, আর মোক্ষ হল আধ্যাত্মিক মুক্তি। আধুনিক ম্যানিফেস্টেশন মূলত সম্পদ, ঐশ্বর্য এবং কামের সেবায় নিয়োজিত।
হিন্দু দর্শন সম্পদ ও সুখের আকাঙ্ক্ষাকে স্বীকার করে, কিন্তু এখানে একটি বড় শর্ত আছে। এই লক্ষ্যগুলি অবশ্যই ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হতে হবে। যেমন আপনি আজ সংকল্প করলেন আপনি আগামী 7 দিনের মধ্যে 1 কোটি টাকা পাবেন, কিন্তু আপনার সে যোগ্যতা তৈরি হয়নি, কারণ আপনি 1 কোটি টাকা পাওয়ার মতো জীবনে কোনো পরিশ্রমই করেননি। আপনি লটারির মতো টাকা পেতে চাইছেন, তাহলে তো ধর্মবিরুদ্ধ মানা হবে। টাকা, অর্থ, সম্পদ অবশ্যই সৎ পথে অর্জন করতে হবে এবং এই সম্পদ বৃহত্তর কল্যাণে ব্যবহার করার সংকল্প করতে হবে, কেবল ব্যক্তিগত ভোগের জন্য নয়। তাই তো ধনীরা মাঝে মাঝে দেখবেন কোথাও না কোথাও দান ধ্যান করছেন, অর্থাৎ চ্যারিটি করছেন। যদি এই ম্যানিফেস্টেশন কৌশলকে ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত না করা হয়, তবে অর্জিত সম্পদ বা সুখ সকাম কর্মের দিকে পরিচালিত হয়ে যায়, যা মোক্ষের পথ থেকে আপনাকে বিচ্যুত করতে পারে। এটি হলো জাগতিক উন্নতি এবং চূড়ান্ত মুক্তির মধ্যেকার একটা ভারসাম্য, আর মোক্ষই হলো সেই চূড়ান্ত লক্ষ্য। যখন ব্যক্তি বুঝতে পারে যে জাগতিক তিনটি লক্ষ্য স্থায়ী সুখ দিতে পারে না, তখন সে মোক্ষের দিকেই ধাবিত হয়। যদি অর্থ এবং কাম ধর্ম দ্বারা প্রতিষ্ঠিত থাকে, তবে মোক্ষ লাভ করা সহজ হয়। এবার বলি কেন সনাতন পদ্ধতি শ্রেষ্ঠ। সংক্ষেপে, সনাতন কাঠামো আপনাকে শুধু লক্ষ্য অর্জন করা নয়, বরং সেই লক্ষ্য অর্জনের পথে যেন আপনি নৈতিকভাবে পথভ্রষ্ট না হন সেই নিশ্চয়তা দান করে। অর্থাৎ সনাতন পদ্ধতি কেবল মানসিক বিশ্বাসের উপর নির্ভর করে না, বরং সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আভ্যন্তরীণ শক্তিকে কেন্দ্রীভূত করে। পতঞ্জলির যোগসূত্র অনুসারে যোগ ধ্যান মনকে স্থির করে, যা বাতাসবিহীন স্থানে প্রদীপের শিখার মতো অবিচল থাকে। উপনিষদ ঘোষণা করে যে অশুদ্ধিমুক্ত মন গন্তব্য এবং আনন্দের বস্তুগুলি লাভ করে। নেতিবাচক চিন্তা সংকল্পের পথ রুদ্ধ করে দেয়, আর এখানেই আসে তন্ত্র, মন্ত্র ও যন্ত্রের প্রয়োগ। তান্ত্রিক ঐতিহ্যে সংকল্পের শক্তিকে দৈব স্তরে রূপ দেওয়ার জন্য মন্ত্র এবং যন্ত্র ব্যবহৃত হয়। যন্ত্র হল দেবদেবীর শক্তির জ্যামিতির একটি নকশা। এটি মনকে একাগ্র হতে সাহায্য করে। যখন যন্ত্র ও মন্ত্রের সমন্বয় হয়, তখনই একটি আধ্যাত্মিক প্রচেষ্টার শক্তিকে ঘনীভূত করে, যা ইচ্ছে পূরণ করতে সহায়তা করে। তান্ত্রিক সাধনা বলতে কি বুঝি? তন্ত্র হল প্রত্যক্ষভাবে শক্তি এবং গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে রূপান্তরের একটি বিজ্ঞান। তান্ত্রিক সাধনায় জাগতিক ভোগ এবং অতিপ্রাকৃত সিদ্ধি অর্জনকে বৈধ লক্ষ্য হিসাবে দেখা হয়। এই প্রক্রিয়াগুলি হল জাগতিক ম্যানিফেস্টেশনের সর্বোচ্চ এবং দ্রুততম ঐতিহ্যবাহী কৌশল, যা আধ্যাত্মিক শৃঙ্খলা এবং উদ্দেশ্যের পবিত্রতা ছাড়া কার্যকর হতে পারে না। কেবল হিন্দু পুরাণ আমাদের শেখায় ম্যানিফেস্টেশন নয়, বরং জীবনের একটি সম্পূর্ণ নির্দেশনা দান করুন। এর মূল ভিত্তি যদি আমি দেখি, তাহলে পরে এখানেই বোঝা যায় উদ্দেশ্যের গভীরতা অর্থাৎ সংকল্প, পরিশ্রম অর্থাৎ তপস্যা, কর্মের পদ্ধতি এবং নৈতিক ভিত্তি। এটি কেবল বস্তুকে আকর্ষণ করার কৌশল নয়, বরং আভ্যন্তরীণ শুদ্ধি এবং আত্মরূপান্তরের বিজ্ঞান।
যদি আপনি ম্যানিফেস্টেশনের অনুশীলন করেন, তাহলে তাকে কেবল লোভের পরিবর্তে একটি নৈতিক ভিত্তি অর্থাৎ ধর্মের ওপর স্থাপন করে এবং আত্মশৃঙ্খলা অর্থাৎ তপস্যার ওপর প্রতিষ্ঠিত করুন। দেখবেন আপনার ইচ্ছে পূরণ হবেই, তা যতই অবাস্তব ও অসম্ভব হোক না কেন। আপনার জীবনের লক্ষ্যকে মহাজাগতিক চেতনার সঙ্গে একাত্ম করুন, সংকল্প নিন, তপস্যা করুন, ফলাশক্তি ত্যাগ করুন। আপনার অভীষ্ট সিদ্ধি অনিবার্য। আসলে প্রহ্লাদের মতো মন যদি স্থির হয়, স্যমন্তক মণির মতো সংকল্প যদি নির্মল হয়, এই ব্রহ্মাণ্ডও আপনার পথে ফুল ছড়িয়ে দেয়। তাহলে আজ থেকে ম্যানিফেস্টেশনকে শুধু আধুনিক থিওরি ভাববেন না, এটা আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া প্রাচীন জ্ঞান, যা আপনাকেও আপনার লক্ষ্য অর্জন করায় সঠিক পদ্ধতিতে। যদি আপনি বিশ্বাস করেন, মন স্থির রাখেন আর নিজেকে প্রস্তুত করেন, তাহলে একটু ধৈর্য ধরুন, এমন একদিন আসবে যেদিন আপনি সব কিছু পেয়ে যাবেন যা আপনি পাওয়ার অধিকারী। এই আলোচনা যদি আপনার চিন্তাভাবনাকে বদলে দেয়, তাহলে কমেন্ট বক্সে লিখুন ওম শান্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর এমনই পুরাণ ভিত্তিক জ্ঞান পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Pooraton চ্যানেলটিকে। আর মনে রাখুন, ধর্মের পথে যা আপনি ভাবেন, যা আপনি বিশ্বাস করেন, সেই বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য ব্রহ্মাণ্ড সেটাই আপনাকে দিয়ে দেয়। নিষ্কাম ইচ্ছে শক্তির এমনই শক্তি। আগামী ভিডিওতে দেখা হবে শীঘ্রই।